প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হামাস ৫ শর্ত মানলে গাজায় হামলা বন্ধ করবে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় সংঘাত বন্ধে একটি বিস্তৃত চুক্তি করতে প্রস্তুত হামাস। এই চুক্তি অনুযায়ী উপত্যকাটিতে বন্দী থাকা সব জিম্মিকে মুক্তি দেবে তারা। বিনিময়ে সমঝোতার ভিত্তিতে ইসরায়েলের কারাগার থেকে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে হবে। তবে হামাসের এমন প্রস্তাব মানতে রাজি নয় ইসরায়েল সরকার। গাজায় হামলা বন্ধে উল্টো ৫টি শর্ত দিয়েছে তারা। গতকাল বুধবার হামাস ওই চুক্তির কথা জানায়। কয়েকদিন আগে গাজায় বন্দী থাকা জীবিত ২০ জিম্মির সবাইকে মুক্তি দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বানের পর চুক্তির বিষয়টি সামনে আনল তারা। এর আগে গত মাসে গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছিল হামাস। এই সময় অর্ধেক জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছিল তারা। তবে ওই প্রস্তাব নিয়ে এখনও কিছু জানায়নি ইসরায়েল। বুধবার হামাসের এক বিবৃতিতে বলা হয়, গত মাসে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে এখনও ইসরায়েলের জবাবের অপেক্ষায় রয়েছে তারা। এছাড়া তারা ইসরায়েলের সঙ্গে একটি বিস্তৃত চুক্তিতে যেতে চায়। এই চুক্তির মাধ্যমে গাজায় সংঘাত শেষ হবে। এই সময় সব জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে সমঝোতার ভিত্তিতে ইসরায়েলকে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি জিম্মিকে মুক্তি দিতে হবে। একই সঙ্গে গাজা থেকে দখলদার বাহিনীর সব সদস্যকে সরিয়ে নিতে হবে, উপত্যকাটিতে প্রয়োজনীয় জিনিসপত্র প্রবেশের জন্য সীমান্ত ক্রসিং খুলে দিতে হবে এবং গাজা পুনর্গঠন প্রক্রিয়া শুরু করতে হবে। হামাসের এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়। কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের হামলা এখনই শেষ হবে যদি ৫টি শর্ত মেনে নেওয়া হয়। সেগুলো হচ্ছে, একসঙ্গে সব জিম্মিকে মুক্তি দিতে হবে, হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে, গাজাকে অস্ত্রমুক্ত করতে হবে, উপত্যকাটিতে ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণ থাকতে হবে এবং এমন একটি বিকল্প বেসামরিক আসনের হাতে গাজার শাসনভার তুলে দিতে হবে যারা সন্ত্রাস ছড়াবে না এবং ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে না। ইসরায়েলের শর্ত মেনে নেওয়া ছাড়া গাজায় হামলা বন্ধের আর কোনো পথ খোলা নেই বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি বলেছেন, হামাস যদি সব জিম্মিকে মুক্তি না দেয় এবং অস্ত্রত্যাগ না করে, তাহলে গাজা নগরীর অবস্থা হবে উপত্যকাটির রাফা এবং বেইত হানুন এলাকার মতো। গত মাসে গাজা নগরীর নিয়ন্ত্রণ নিতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। গাজা নগরী দখল নিয়ে সম্প্রতি ইসরায়েল সরকারের সঙ্গে দেশটির সেনাপ্রধান ইয়াল জামিরের বেশ কয়েকটা বচসা হয়েছে। ইয়াল জামির বারবার বলে আসছেন, গাজা নগরীর দখল জিম্মিদের জীবন নিয়ে হুমকি সৃষ্টি করবে, একই সঙ্গে সেনা সদস্যদের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। তবে এমন কথা মানতে নারাজ নেতানিয়াহু ও তার মন্ত্রীরা। এরই মধ্যে বুধবার ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল কোয়েলকে দেওয়ার সাক্ষাৎকারে ইয়াল জামির বলেছেন, ইসরায়েল যদি গাজা নগরী দখলের পরিকল্পনায় এগিয়ে যায়, তাহলে নভেম্বর থেকে উপত্যকাটিতে সামরিক শাসন জারি করা ছাড়া আর কোনো পথ থাকবে না।
এবার জানিয়ে দেব সুখবর পেলেন পাকিস্তানের কারাবন্দী নেতা ইমরান খান।
পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ভাগ্নে শের শাহের জামিনের আবেদন মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার লাহোরের একটি সন্ত্রাস বিরোধী আদালত এটিসি এ জামিন দেন। শের শাহের বিরুদ্ধে ২০২৩ সালের ৯ মের দাঙ্গার সময় জিন্না হাউসে হামলার অভিযোগ আনা হয়েছে। তিনি ইমরানের বোন আলেমা খানের ছেলে। সন্দেহভাজন হিসেবে তার ভাই শাহরেজকে গ্রেপ্তারের একদিন পর গত ২২ আগস্ট তাকেও হেফাজতে নেওয়া হয়েছিল। প্রথমে তাকে ৫ দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠানো হয়েছিল, পরে তাকে ১৪ দিনের বিচারিক রিমান্ড দেওয়া হয়। ওই সময় তাকে মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগ ওঠে। ২০২৩ সালে দুর্নীতি মামলায় পিটিআই প্রতিষ্ঠাতাকে গ্রেপ্তারের পর ৯ মে সারা দেশে দাঙ্গা ছড়িয়ে পড়ে। এই সহিংসতার মধ্যে সামরিক ও রাষ্ট্রীয় স্থাপনায় বড় ধরনের হামলা করা হয়। জিন্না হাউসের ঘটনাটি সবচেয়ে হাই প্রোফাইল মামলাগুলির মধ্যে একটি। আজকের শুনানির সময় আসামি পক্ষের আইনজীবী যুক্তি দেন, মামলার চালান উপস্থাপন করা হয়নি এবং সন্দেহভাজন ব্যক্তিকে অনির্দিষ্টকালের জন্য হেফাজতে রাখা যাবে না। আইনজীবী আরও বলেন, সন্দেহভাজন ব্যক্তির বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তিনি কোনো দাঙ্গায় জড়িত নন। যুক্তি শুনানির পর আদালত শের শাহের জামিন আবেদন মঞ্জুর করেন। একদিন আগে তার ভাই শাহরেজও ৯ মে সহিংসতার সাথে সম্পর্কিত একটি মামলায় জামিন পান। উভয় ভাইয়ের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী প্রচারণা চালানো এবং দাঙ্গায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। সূত্রগুলো আগে জিও নিউজকে জানিয়েছে, উভয় সন্দেহভাজনকে প্রাথমিকভাবে জিন্না হাউস হামলার সাথে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের বিরুদ্ধে অগ্নিসংযোগ, ভাঙচুর এবং একটি পুলিশ ভ্যান পোড়ানোর পাশাপাশি কয়েক মাস ধরে রাষ্ট্রবিরোধী ডিজিটাল প্রচারণা চালানোর অভিযোগ আনা হয়েছে। হিংসাটতার পরে তিনি আত্মগোপনে চলে যান এবং পরে লন্ডনে পালিয়ে যান। সেখানে তিনি প্রায় ২ বছর অবস্থান করেন বলে সূত্রগুলো জানিয়েছে। এরপর পাকিস্তানে ফিরে এলে তিনি গ্রেপ্তার হন।
এইদিকে বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়া, দুর্নীতির অভিযোগে সাবেক মন্ত্রী আটক। শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইন্দোনেশিয়া। এর মধ্যেই দুর্নীতির মামলায় দেশটির সাবেক শিক্ষামন্ত্রী এবং রাইড শেয়ারিং প্রতিষ্ঠান গোজেকের সহপ্রতিষ্ঠাতা নাদিয়েম মাকারিমকে আটক করেছে দেশটির তদন্তকারী সংস্থা। বৃহস্পতিবার অ্যাটর্নি জেনারেলের কার্যালয় তাকে সন্দেহভাজন হিসেবে নাম ঘোষণা করে। তদন্তকারীরা জানিয়েছেন, মাকারিমকে তদন্ত চলাকালে ২০ দিনের জন্য আটক রাখা হবে। অভিযোগে বলা হয়েছে, ২০১৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত শিক্ষামন্ত্রী থাকাকালে তিনি গুগলের ক্রোমবুক ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনিয়ম ও ক্ষমতার অপব্যবহার করেছেন। এতে রাষ্ট্রের প্রায় ১.৯৮ ট্রিলিয়ন রুপিয়া বা ১২১.৮৫ মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বলে ধারণা কর্তৃপক্ষের।
অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের তদন্ত কর্মকর্তা নূরচাহিও জুংকুং মাদ্দ সাংবাদিকদের জানান, ২০২১ সালে মাকারিম একটি সরকারি আদেশ জারি করেন, যাতে শুধু ক্রোমবুক ল্যাপটপ কেনার সুযোগ থাকে। এর আগে তিনি গুগল ইন্দোনেশিয়ার প্রতিনিধিদের সঙ্গে ৬ বার বৈঠক করেন। তবে মাকারিম অভিযোগ অস্বীকার করে স্থানীয় গণমাধ্যমকে বলেছেন, আমি কিছুই করিনি, ঈশ্বর আমাকে রক্ষা করবেন, সত্য একদিন প্রকাশ পাবে। গুগল ইন্দোনেশিয়া এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। প্রতিষ্ঠানটি জানিয়েছে, তারা রিসেলার ও অংশীদারদের সঙ্গে কাজ করে এবং সরকারি সংস্থাগুলো সরাসরি গুগলের সঙ্গে নয়, তাদের অংশীদারদের সঙ্গে চুক্তি করে থাকে। এর আগে চলতি বছরের জুলাই মাসে তদন্তকারীরা ইন্দোনেশিয়ার প্রযুক্তি প্রতিষ্ঠান গোটু গোজেক তোকোপিডিয়ার কার্যালয়ে তল্লাশি চালায়, তবে তখন বিস্তারিত কিছু জানানো হয়নি। সাবেক এই মন্ত্রীকে আটকের ঘটনা এমন সময় ঘটল যখন সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে গোটা ইন্দোনেশিয়া। এতে বিক্ষোভকারীদের মৃত্যু, বহু ভবনে আগুন, রাজনৈতিক নেতাদের বাড়িতে লুটপাটের মতো সহিংস ঘটনা দেখা গেছে।
সবশেষ জানিয়ে দেব, ফ্রান্সের জাদুঘর থেকে ৯৫ লাখ ইউরোর মালামাল চুরি। ফ্রান্সের একটি জাদুঘরে দুর্ধর্ষ চুরি হয়েছে। বুধবার দিবাগত রাত থেকে বৃহস্পতিবার ভোরের মধ্যে চোরেরা ৯৫ লাখ ইউরো মূল্যের মালামাল চুরি করেছে। সরকারি কর্তৃপক্ষ জানিয়েছে, স্থানীয় সময় রাত প্রায় 3:15 জাদুঘরটিতে অ্যালার্ম বেজে ওঠে। তবে পুলিশ আসার আগেই চোরের দল পালিয়ে যেতে সক্ষম হয়। জাদুঘরটি জানিয়েছে, চোরেরা ১৪০০ এবং ১৫০০ শতাব্দীর দুটি বিশেষ গুরুত্বপূর্ণ চীনের চীনামাটির বাসন এবং ১৮০০ শতাব্দীর একটি চীনা ফুলদানি নিয়ে পালিয়ে গেছে। এগুলো জাতীয় সম্পদ হিসেবে তালিকাভুক্ত। ফরাসি ম্যাগাজিন প্যারিস ম্যাচ এক প্রতিবেদনে জানিয়েছে, চুরি হওয়া জিনিসপত্রগুলো অস্থায়ীভাবে প্রদর্শনীর জন্য ব্যক্তিগত সংগ্রহকারীর কাছ থেকে ধার হিসেবে নিয়ে আসা হয়েছিল। লিমোজেসের পাবলিক প্রসিকিউটর এমিলি অ্যাব্রান্টেসের মতে, অ্যালার্ম বেজে ওঠার পর জাদুঘরের নিরাপত্তারক্ষীরা দ্রুত পুলিশকে ফোন করেন, কিন্তু সন্দেহভাজনেরা এর আগেই পালিয়ে যায়। এর আগে গত বছরের নভেম্বরে প্যারিসের কগনাকজে জাদুঘরে চারজন ব্যক্তি কুড়াল দিয়ে একটি ডিসপ্লে কেস ভেঙে ফেলে এবং স্ন্যাপ বক্স এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র লুট করে।